নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, Kunal ghosh আপনারা অবশ্যই চেনেন, পশ্চিমবঙ্গের মানুষ তো বিশেষ করে চেনে, কেন পশ্চিমবঙ্গের বাইরে যদিও কেউ চেনে না। তো Kunal ghosh তিনি একটা দায়িত্ব নিয়েছেন যে কলকাতা যে পুরো জলে ডুবে গেছে, তৃণমূলের বাকি নেতা নেত্রীরা যখন চেষ্টা করছেন, তৃণমূলের চামচারা যারা রয়েছেন তারা চেষ্টা করছেন যে যে জায়গাগুলোতে জল নেই তারা সেটা দেখানোর চেষ্টা করছেন, কিন্তু Kunal ghosh পুরো দায়িত্ব নিয়ে পুরো বাংলাকে দেখাচ্ছেন যে হ্যাঁ, কলকাতা ডুবে গেছে, এর জন্য অপদার্থতা হচ্ছে তৃণমূল সরকারের অপদার্থতা, কিন্তু যারা মারা গেছেন তাদের দায় আমাদের নয়, তার কারণ ওটার দায়িত্বে রয়েছে সিএসসি, তাই এই দায়টা আমরা নিতে পারছি না, ওই দায়টা ওদেরই যে যারা মারা গেছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে। তো Kunal ghosh কি বলছেন আগে ভিডিওটা দেখুন।
Kunal ghosh, সুখিয়া স্ট্রিট মোড়ে রয়েছি। এপাশে মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, ওপাশে Rammohan Roy road, APC road, ওপাশে মানিকতলা, পেছনে রাজাবাজার। আচমকা এত বৃষ্টি, জল তো জমেছে, ওদিকে একটু নামার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু এদিককারটা আবার ওভারফ্লো করে ওদিকে যাচ্ছে। পুরসভা প্রশাসন পুরো চেষ্টা করছে, যতটা সম্ভব চেষ্টা করছে। গঙ্গার জোয়ার ভাটা, লকগেট এসবও তো খেয়াল রাখতে হয়। আর এই যে জায়গাটা মহেন্দ্র শ্রীমানি স্ট্রিট, সুখিয়া স্ট্রিট, এই জায়গাটা অনেকটা এরকম একটা কড়াইয়ের মতো, ফলে এখানে জল জমার প্রবণতাটা দীর্ঘদিনের, বছরের পর বছরের। আগে যেটা 3 দিন 4 দিন জমে থাকতো, এখন বৃষ্টিতে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা জলটা নেমে যায়। কিন্তু কাল রাত থেকে যে অস্বাভাবিক বৃষ্টি হয়েছে একসঙ্গে বেশি পরিমাণ, তাতে এখানে এবং মানুষ জিনিসপত্র একতলায় যারা আছেন ক্ষতি হয়েছে, তারা বেরিয়ে আসছেন, এবং পুজো এখানে বৃন্দাবন মাতৃমন্দির রয়েছে, ওদের খুব ক্ষতি হয়েছে। আবার এই জলটা যখন গিয়ে ওদিকে যাচ্ছে, তখন রামমোহন রায় রোডের সেই জায়গায় দাঁড়িয়ে রামমোহন রায় রোডের রামমোহন সম্মিলনীর পুজোর আবার ওখানে ডিস্টারবেন্স। তবে যাই হোক, আমরা এখানে সবাই মিলে পুরসভা প্রশাসন যেমন কাজ করছে, বিভিন্ন ক্লাবের ছেলেরা তারা রয়েছে, আমাদের রাজনৈতিক সহকর্মীরা আছেন, সবাই সতর্ক আছে এই বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার খবরটা নিয়ে। কিন্তু আমরা এখানে সবাই জানি যে কলকাতায় এই বিদ্যুতের পরিকাঠামোটা সিএসসির, এটা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ বা রাজ্য সরকার এটা দেখে না, এটা পুরোটা সিএসসির। যদি কোথাও কোনো বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার যে যে ঘটনা ঘটছে, যেখানে যেখানে গাফিলতি, তার দায় এবং দায়িত্ব নিশ্চিতভাবে সিএসসির। তো সিএসসিকে সেই দায়িত্ব তাদেরকে আরও সঠিকভাবে সেই পরিকাঠামোগুলো সাবধানতার সঙ্গে নিতে হবে। এই এলাকায় সবাই অত্যন্ত সতর্কতার সঙ্গে আছেন এবং ওপাশে রামমোহন সম্মিলনী, ওপাশে হরিনাথ দে রোড, এপাশে বৃন্দাবন মাতৃমন্দির, ওপাশে গড়পাড়, ওপাশে যুগিপাড়া, এই চারপাশে, এপাশে শ্রীমানি বাড়ির পুজো আছে, ওপাশে বাদুড় বাগান আছে। যারা সবাই মানে ছেলেরা, এলাকাবাসীরা, তারা কিন্তু সবাই মিলে এই পরিস্থিতি, একটা অস্বাভাবিক পরিস্থিতি, একসঙ্গে এত বৃষ্টি, কিন্তু এখন যে যে মানুষের ক্ষতি হয়েছে, নিচু এলাকায় বাড়িতে জল ঢোকা, কিছু দোকান বাজারের প্রচুর ক্ষতি হয়েছে, তো সেগুলো তারা যতটা সম্ভব এরা সবাই পাশে থাকার চেষ্টা করছেন। এখন দেখা যাক যে নতুন করে যদি বৃষ্টি আর সেভাবে না হয় এবং এই গঙ্গা যদি আবার লকগেট বিকেলে খোলার পর গঙ্গা যদি জল খানিকটা টানতে পারে, সেক্ষেত্রে হয়তো জল খানিকটা বিকেলের দিকে বোঝা যাবে এই ট্রেনটা কোন দিকে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী পুরো নজর রাখছেন, মাননীয় মহানাগরিক, গোটা পুরসভার টিম, গোটা রাজ্য সরকারের টিম, গোটা স্থানীয় প্রশাসন, তারা সবাই মিলে কাজ করছেন। আমাদের রাজনৈতিক সহকর্মী যারা, তারাও কাজ করছেন। পাশাপাশি ক্লাবগুলিও অত্যন্ত ইতিবাচক ভূমিকা নিয়ে, আমাদের এই চারপাশে যা ক্লাব, তারা কিন্তু ইতিবাচক ভূমিকা নিয়ে গোটা বিষয়টায় রাস্তায় রাস্তায় রয়েছেন, জলের মধ্যে দাঁড়িয়ে তারা কিন্তু কাজ চালাচ্ছেন। দেখতে থাকুন, সঙ্গে রাখুন বিশ্ব বাংলা সংবাদ। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে আমি Kunal ghosh.
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, পুরো দায়িত্ব নিয়ে দায়িত্ব সহকারে তৃণমূল সরকারকে যে পুরো ধুইয়ে দিলেন, মানে তৃণমূলের মুখপাত্র হয়ে, তৃণমূলের লোক হয়ে সারা বাংলাকে দেখাচ্ছে যে হ্যাঁ কলকাতা ডুবে গেছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, এই মোড়, আমি ওখানে ওই মোড়, সুকিয়া স্ট্রিট, এই স্ট্রিট, বিভিন্ন জায়গায় তিনি প্রচুর জায়গায় ভিডিও দেখাচ্ছেন। কিন্তু ঘটনা হচ্ছে তৃণমূল সরকারের এই যে অপদার্থতা, সেটা যে মানুষ পদে পদে বুঝতে পারছে, সেটা যে Kunal ghosh বুঝতে পারেনি। তাই তিনি কি করছেন, সব জায়গায় প্রমোট করছেন যে হ্যাঁ কলকাতা ডুবে গেছে, কলকাতায় আমরা কিছু কাজও করিনি, কিচ্ছু করতে পারিনি। ফিরহাদ হাকিম, যে ফিরহাদ হাকিম একসময় চিৎকার করে বলতেন যে আমাকে কলকাতাকে বাঁচাতে দিল না, আজ থেকে প্রায় 4 বছর আগে। তো প্রত্যেকটা মানুষ, তৃণমূলে যারা রয়েছেন প্রত্যেকটা মানুষই জেনে গেছে যে না, কলকাতা শহরে কিছু কাজ হয়নি এবং আগামীতেও হবে না, বিশেষ করে তৃণমূল যতদিন থাকবে। তো Kunal ghosh তিনি দায়িত্ব নিয়ে দেখালেন যে হ্যাঁ, তৃণমূল সরকারের অপদার্থতার জন্য আজকে কলকাতা ডুবে গেছে এবং যারা মারা গেছে তাদের দায় আমাদের নয়, ওটা সিএসসির দায়িত্ব। তো যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে বিশেষ করে কেজিকে নিয়ে, কেজি মানে Kunal ghosh, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।